আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ বিষয় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি একটি খুবই স্পেশাল একটি ভিডিও এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলকে উৎসাহিত করবেন, আমরা যেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের যেই বিষয়টি আমি উপস্থাপন করতে চাচ্ছি সেটা হচ্ছে বন্ধুত্ব। সৎ সঙ্গে সর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ইংরেজিতে প্রবাদ বাক্য আছে, A man is well known by the company he keeps. একজন মানুষকে খুব ভালোভাবে চেনা যায় সে যার সাথে চলে তার দ্বারাই। আরও প্রবাদ বাক্য আছে, A friend in need, a friend in need is a friend indeed. বিপদের বন্ধুই আসল বন্ধু। প্রিয় বন্ধুরা, ব্যক্তিগত জীবনও আমরা খেয়াল করব, আমরা যার সাথে যার বন্ধুত্ব তার সাথেই কিন্তু তার উঠা বসা, লেনদেন, মেলামেশা সব কিছু হয়ে থাকে। আর বন্ধুত্বের প্রভাব খুবই গুরুত্বপূর্ণ। চাই বা না চাই, ইচ্ছায় অনিচ্ছায়, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা কিন্তু সবাই বন্ধুর চরিত্র, বন্ধুর আচরণ, বন্ধুর অভ্যাস এগুলো দ্বারা কিন্তু প্রভাবিত হই। দেখবেন একজন লোক যে কিনা একজন আতর বিক্রেতার সাথে বন্ধুত্ব করলো, সে যদি সারাদিন তার বন্ধুর সাথে সময় কাটায়, কাটানোর পরে যখন বাসায় ফিরবে তার গায়ে থেকে কিন্তু সুঘ্রাণ বের হবে। তার পরিবারের লোকেরা হয়তো জিজ্ঞেস করবে, কিরে তুই সারাদিন কোথায় ছিলি, তোর গায়ের মধ্যে এত সুঘ্রাণ কোত্থেকে আসলো? তখন কিন্তু সে অজান্তেই বলবে মা অথবা তার পরিবারের সদস্যকে যে দেখুন আজকে সারাদিন আমার বন্ধু রবিনের দোকানে ছিলাম, ও সে তো আতর বিক্রেতা। ঠিক পাশাপাশি আরেকজন লোক যে সারাদিন তার বন্ধুর সাথে হয়তো কোনো শুটকি দোকানদার কাছে সময় কাটিয়েছে। আমি প্রফেশনকে ছোট করতেছি না, জাস্ট এক্সাম্পল হিসাবে যে বন্ধুর কাছে সে ছিল, তার বন্ধু ছিল শুটকি বিক্রেতা। সে কিন্তু চাক বা না চাক, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেই শুটকি দোকানের যেই অনেকের কাছে বিশ্রী গন্ধ, সেটা কিন্তু চলে আসবে। বাসায় আসার পরে যখন তার ঘরণী অথবা ঘরের কেউ জিজ্ঞেস করবে, এই তোর গায়ে থেকে এত দুর্গন্ধ কোত্থেকে বের হয়, তখন কিন্তু সে বলুক না বলুক, যারা সেই ঘ্রাণে পেয়েছে তারা কিন্তু বুঝবে যে শুটকি ঘ্রাণ। প্রিয় বন্ধুরা এবং দর্শক শ্রোতা, আপনারা প্রাত্যহিক জীবনে বন্ধুত্ব করবেন খুব ভালো মানুষদের সাথে, এবং আপনি চান বা না চান তার ভালো অভ্যেসগুলো আপনার মধ্যে কিন্তু চলে আসবে। তাই আসুন প্রিয় বন্ধুরা, আমরা বন্ধু নির্বাচনে সতর্ক হই। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বহুবার বলছেন, তোমরা ভালো লোকদের সাথে, সত্যবাদীদের সাথে বন্ধুত্ব করো, কারণ যার সাথে তুমি বন্ধুত্ব করবে তার সাথেই কিন্তু তোমার হাসর নসর কেয়ামত পুলসিরাত জান্নাত জাহান্নাম হওয়ার খুবই সম্ভাবনা। কোনো কোনো হাদিসে এমনও বর্ণনা আসছে যে একজন জান্নাতি জান্নাতে যাওয়ার পরে তার মন খারাপ থাকবে, তখন তাকে জিজ্ঞাসা করা হবে, হে জান্নাতি, তুমি মন খারাপ করে আছো কেন? তখন কিন্তু সে তাকে জিজ্ঞেস করা হবে, তখন সে বলবে, হে আল্লাহ, আমার অমুক বন্ধু পৃথিবীতে থাকতে আমি যে মসজিদে নামাজ পড়তাম, যে ভালো কাজগুলো করতাম, পাশাপাশি সে ছিল, আজকে সে কেন নেই? তখন হয়তো আল্লাহর পক্ষ থেকে জানানো হবে যে তোমার বন্ধু, তাইলে তুমি এখন কি করলে তুমি খুশি হবা? তখন সে বলবে, আমার বন্ধুকে এখানে নিয়ে আসো। তাইলে দেখুন প্রিয় দর্শক শ্রোতা, একজন বন্ধুত্ব বা একজনের সাথে বন্ধুত্ব এমন লোকের সাথে হওয়া উচিত যার উপস্থিতি আপনাকে আল্লাহর কথা স্মরণ করাইয়া দেয়, তাকওয়ার কথা স্মরণ করাইয়া দেয়, সুন্দর সুন্দর আচরণ কথা স্মরণ করাইয়া দেয় এবং ভালো কিছু শিখতে উৎসাহিত করে। আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু ভুল ত্রুটি আছে। আমরা সবসময় চেষ্টা করব আমাদের চেয়ে যারা জ্ঞানে, চরিত্রে, আচার আচরণে, উঠা বসা ভালো, সবসময় তাদের সাথে বন্ধুত্ব করতে এবং তাদের সাথে মিশতে। তাই আসুন দর্শক শ্রোতা এবং প্রিয় বন্ধুরা, আমরা সবাই সঠিক এবং ভালো মানুষদের সাথে বন্ধুত্ব করি, নামাজির সাথে বন্ধুত্ব করি, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাকওয়াশীলদেরকে, তাদের সাথে বন্ধুত্ব করি। ধন্যবাদ সবাইকে আবারও আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।